রসুলরে ফাড়াই দে সমগ্র জাহানর রহমত গরি। ডঁর গরি হন না সুবহানাল্লাহ। বলি রহমত যেন হইয়ে, ইয়ান অন্য আয়াতত আল্লাহ হই দি আঁর রসুলরে একমাত্র রহমত হিসেবে গরি ফাড়াই, ডঁর গরি হন না সুবহানাল্লাহ। এতল্লাই বলি, অনরা আঁরাত্তে চিন্তা গরন যে রসুলরে রহমত গরি ফাড়াই, যে রসুলরে আঁরাল্লাই মায়ার নবী, দয়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবীরে ফাড়াই দে একমাত্র কি গরিবল্লাই? আঁরা অনরারে হেদায়েত গরিবল্লাই। আঁর রসুলর যে সমত আগমন অইয়ে, এই সমত জায়গায় যে সমত সময় ইবারে বলা অইতো দে আয়ামে জাহেলিয়া। আয়ামে জাহেলিয়া মানে অন্ধকারর যুগ। হয়তো হুজুর, এই যুগর মাঝে কি অইতো? আঁর রসুল ন আইবার আগে এই যুগর মাঝে মারামারি অইতো, এই যুগর মাঝে রক্তপাত অইতো, এই যুগর মাঝে মা বইন হনিকার হনো চিহ্ন ন আছিল, বইন হন্নাও চিহ্ন ন আছিল, মা হন্নাও চিহ্ন ন আছিল, আত্মীয় স্বজন হালা হন্নাও চিহ্ন ন আছিল। আঁর রসুল আইনর পর আয়ামে জাহিলিয়াত যে মারামারি, রক্তপাত অইতো, ইন বেগিন ক্রমান্বয়ে এক্কান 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 গরি দূর গইজ্জে। ডঁর গরি হন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। رحمت والا آیا نبی ہے، رحمت والا آیا نبی ہے، دھوم مچی ہے، دھوم مچی ہے، دھوم مچی ہے، دھوم مچی ہے۔ উচ্চ আওয়াজ দিয়ে হন না সুবহানাল্লাহ। হদ্দে রহমত ওয়ালা, যেত্তে আঁর রসুল রহমত লই পৃথিবীত আইস্যে, ধুম মচি হে, ইন উর্দু শব্দ, ধুম মানে হদ্দে অন্ধকার দূর অই গিয়ে, ডঁর গরি হন না সুবহানাল্লাহ। آقا کی محفل جو بھی سجائے، کر کے چراغاں سب کو بلائے، اس کو ہمیشہ جھولی بھری ہے، اس کو ہمیشہ جھولی بھری ہے، دھوم مچی ہے، دھوم مچی ہے۔ صلاۃ یا سلام یا حبیب اللہ علیکم۔ হদ্দে আজিয়ের যে মাহফিল, আকা কা মাহফিল, হদ্দে আঁর রসুলর মাহফিল, যারা সাজাইয়ে, آقا کا محفل جو بھی سجائے، کر کے چراغاں سب کو بلائے। হদ্দে ইবা মাহফিল গইজ্জে, এলাকার সাত এলাকার মানুষ যেদ্দুর মাইকর আওয়াজ দিয়ে, বেয়াগ্গুনরে দাওয়াত দি, দাওয়াত দি এইল্লা গরি যখন এক্কান মাহফিলর, এন্তে হদ্দে ঝুলি ভরি হ্যায়, হদ্দে ইতাত্তে রহমতর খজিনা, হদ্দে ইতাত্তে রহমতর খজিনা, সওয়াবর খজিনা ভরি গিয়ে, ডঁর গরি হন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঝুলি মানে অইলদে ঝুড়ি, থইলে, হদ্দে তো ঝুলি ভরি গিয়ে, ডঁর গরি হন না সুবহানাল্লাহ। আজি আঁরা মাহফিল গরিদ্দি, আঁরা শুধু আঁরা নিজেরাই বইদ্দি ন, আঁরা মাইকর মাঝে এলাউন্স গইজ্জি দে, ও দুনিয়ার মানুষ, ও এলাকার মানুষ, শুনি রাখো, আঁর রসুল যে 11 রবিউল আউয়াল পৃথিবীর মাঝে আইস্যে, আঁর রসুল এই দুনিয়ার মাঝে আইস্যে, এতল্লাই বলে আজি আঁরা রহমত আলী মাস্টার বাড়ির পক্ষত্তুন আঁর রসুলর আগমনর আঁরা জুলুস গরির, আঁর রসুলর আগমনর আঁরা তাজিম গরির, আঁর রসুলর আগমনর নূরে জিসিমরে আঁরা শ্রদ্ধা গরির, আঁরা অনরা বেয়াগ্গুনরে এলাউন্স গরির, বেয়াগ্গুনরে ডাকির, অনরাও মাহফিলত আইয়েরে শরিক অন, ডঁর গরি হন না সুবহানাল্লাহ। এই আকা কা মাহফিল, যখন আঁর রসুলর মাহফিল সাজাই, হদে তারা ঝুলি ভরি, হে তারা ঝুলি এন ভরি গিয়ে, মানে তারা তৈলে ভরি গিয়ে। এতল্লাই বুলি আঁর রসুল আইস্যে দে, আঁর রসুলর তাজিম গরন ফরিবো, আঁর রসুলর হতা মোতাবেক চলন ফরিবো, আঁর রসুল অনরা আঁরারে যে পথ দেহাই দি, এই পথ অনুসরণ গরি চলন ফরিবো। হদে কিয়া আল্লাহ আঁরাল্লাই রহমত হিসেবে, দয়া হিসেবে, অনুগ্রহ হিসেবে আঁর রসুলরে দান গইজ্জে। আঁরা অনরাত্তে শুকরিয়া আদায় গরন ফরিবো। ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। ও আল্লাহর বান্দা, তোঁয়ারা শুকর আদায় গরো আল্লাহ যে নিয়ামত দি, ওয়ালা তাকফুরুন, তোঁয়ারা আল্লাহর নাফরমানি ন গইজ্জো, তোঁয়ারা আল্লাহত্তুন মুখ ফিরাই ন লইয়ো, ডঁর গরি হন না, নাউজুবিল্লাহ। এতল্লাই বুলি আঁরা অনরাত্তে কিরম ফরিবো? আল্লাহর রসুল আইস্যে পৃথিবীত, আঁরারে হন মতো চলতো হইয়ে। আল্লাহর রসুল আইস্যে, শুধু আঁরা যে পবিত্র জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী আবাদি পালন গরি, কিন্তু আঁর রসুলর হনো হতা ন মানে, এই জুলুসর হনো মূল্য অইতো ন। এই যে ইয়ান হুম জুলাসা আল্লাহ, অনরা যে প্যান্ডেলর নিচে বইস্যুন, ইয়ান আল্লাহর মজলিস বুলি হইয়ে, ইয়ানত বইলে হনো বদকার আইলেও ইতার গুনাও আল্লাহ ক্ষমা গরি দে। তাইলে আঁরা অনরাত্তে এই যে জুলুস আদায় গরি, পবিত্র জশনে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল আদায় গরি, আঁরা অনরাত্তে অবাজি আল্লাহর রসুলর পথ মত অনুসরণ গরন ফরিবো, আল্লাহর রসুলরে সম্মান গরন ফরিবো, আল্লাহর রসুলরে বেশি বেশি গরি মহব্বত গরন ফরিবো, আল্লাহর রসুলরে ভালোবাসন ফরিবো। আল্লাহর রসুলরে ভালোবাসনর ব্যাপারে আঁর আল্লাহ খোদা লা ইলাহা ইল্লাল্লাহ পবিত্র কালামে পাকর মধ্যে ঘোষণা দিয়ে দে, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আর আল্লাহ পবিত্র কালামে পাকর মধ্যে ঘোষণা দিয়ে দে, ও বান্দা তোঁয়ারা শুনি রাখো, ও রসুলর উম্মত, তোঁয়ারা জানি রাখো, শুনি রাখো, আল্লাহ আঁর রসুলর মধ্যে জানাই দে, কুল, হে রসুল, অনে হই দিয়ন কি, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আঁই আল্লাহরে ভালোবাসে, যারা আঁর আল্লাহরে মহব্বত গরে, যারা আঁর আল্লাহরে মানি চলে, হয়তো কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, ইতারা যাতে আঁর রসুলরে অনুসরণ অনুকরণ করে, ডঁর গরি হন না সুবহানাল্লাহ। আঁরা যদি আল্লাহরে যদি মানি থাকি দে অয়, আল্লাহর পথ মতো যদি চলি থাকি দে অয়, আঁরাত্তে আঁর রসুলর এত্তেবা গরন ফরিবো। হয়তো যদি আঁরা আল্লাহ এবং আল্লাহর রসুলরে যদি কি গরি, অনুসরণ গরি।